হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। দেখেন কোথায় আসছি, এটা হচ্ছে চন্দ্রমহলে আসছি আমরা সবাই ফ্যামিলি সহ ঘুরতে। এটা হচ্ছে গেট, দেখেন কত ভিড়। প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা। তো ভিডিওটা না টেনে আপনারা সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। দেখেন কি সুন্দর জায়গা, একদম চারদিকে ফুলে ফুলে একেবারে একটা মৌ মৌ করছে। এই রিসোর্টটা কিন্তু অনেক বড় একটা রিসোর্ট, মানে এটা একটা খামার বাড়ি যেখানে রিসোর্ট তৈরি করছে। এটা কিন্তু রিয়েল কুমির না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল কুমির। ওই যে চন্দ্রমহল দেখা যাচ্ছে দেখেন। এটা ঘুরলে সারাদিনও শেষ হবে না, এটা কয়েক বিঘা জমি নিয়ে এখানে এই রিসোর্ট তৈরি করা হয়েছে। এটা যদি পুরোটা আমি ঘুরে আপনাদের দেখাতে যে আমার পা ব্যথা হয়ে যাবে। তো দেখা যাক আমি যত দূর হাঁটতে পারি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর ফুল, এই যে এখানে পাঠশালা চলতেছে, সেই গ্রাম্য কালচার। এখানে মহিষের গাড়ি, মানে ওরা খুব সুন্দর কারুকাজ। এখানে নতুন বউ রান্না করতেছে, পাশে একটা বাচ্চা আছে। পালকিতে বউ যাচ্ছে। এই তো দেখেন।
কামরাঙ্গা কত করে কেজি? হ্যাঁ,
যত পারো তত খাবে, তোমাকে চলে আসো ঘুরে। কি আইসক্রিম খেলাচ্ছেন? আইসক্রিম খেলাচ্ছেন না, গেট বেরোবে।
আচ্ছা, বড়ই কত করে?
বড় 100 গ্রাম 10 টাকা
কেজি।
কেজি ধরে নিলে 60 টাকা।
কাঁচা আম কত করে ভাইয়া?
কাঁচা আম 10 টাকা পিস, 20 টাকা পিস। মাখায় দেবো। এই ঝালমুড়ি, ঝালমুড়ি পেয়ারা মাখানো খাইলেন আইসক্রিম।
করে হইলে
ট্রেনে ওঠেন 50 টাকা, এটা
না উঠবে একটু পরে, আমরা আসি বিকেল পর্যন্ত, রোদ্র না।
ঠিক আছে।
আমার মামা এইদিকে, এই যে তাসনু।
যাও যাও যাও, তুমি যাও যাও যাও।
আমার ভয় লাগে না, আমার ভয় লাগে না।
পড়ে যাবে কিন্তু। না যাও, পড়ে যাবে তোর লেগে আবার লাফ দিয়ে পড়তে পারবো না। এই যে, এই যে, হাই গাইস। হাই।
অনেক কিছু আমরা এখনো দাঁড়াই আছি।
আলবি, এই দাও, এই যে দেখাও দেখাও।
আমি এক কান্দি নাই কে, কারণ সব বুঝে সাধু বাবা ডাউন ডাউন করছি। সাধু
তোমার লাগে আমি আবার উঠবো।
সাধু বাবা গান।
এই যে দেখেন, এটা হচ্ছে এই চন্দ্রমহলে প্রবেশ করতে গেলে এই পানির নিচ থেকে যেতে হবে। এই যে দেখেন গ্লাস, আমি কিন্তু পানির মধ্যে আছি, পানির নিচে দেখলেও ভয় লাগছে, আমি উঠে যাব। এই যে আমি এখান থেকে বেরিয়ে এলাম, আমার খুব ভয় লাগছিল। এটা হচ্ছে এই চন্দ্রমহলের আউটসাইডটা। এখানে ফুলে গাছ একেবারে ভরপুর। এই যে আমি প্রবেশ করলাম ঘরের মধ্যে। এই যে মহলের মধ্যে থেকে আমি সিঁড়ি থেকে একটু উপরে উঠে আপনাদের যদি দেখাই, ওরা এখানে গেট করে তালা মেরে, মানে তালা মেরে রেখেছে। হয়তো এরা এখানে একটা সময় আমার মনে হয় থাকতো এই মহলে। তো এটাকে চন্দ্রমহল নামে এটা পরিচিতি পেয়ে গেছে সারা বিশ্বের কাছে। তো সবাই সেটা দেখে। এই বাড়ি, এই রিসর্টের মালিক কিন্তু এখানে থাকে না, একটা সময় মনে হয় থাকতো। আমি এই যে নিচে চলে আসছি, দেখেন এখানে এই হচ্ছে এই রিসর্টের ওনার, ওনার ওয়াইফ। এই যে এই সাইডে আছে একটা কিচেন। কিচেনটা দেখলেই বোঝা যায় যে এখানে কেউ একটা, তারা একটা সময় বোধহয় রান্না বান্না করতো। কিছু বেড রাখা আছে। আমি চন্দ্রমহলের বাইরে চলে আসছি। এই যে বাইরের সাইড থেকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখন চলে যাচ্ছি একটু সামনে দিকে, আরও একটু ঘুরে ঘুরে।
নুডলস কত করে প্লেট? 40। আর বিরিয়ানি আপু?
130 টাকা।
আপনাকে তো আমি আগেও আসছি, খাইছি কয়েকবার আপনার এখানে। ওখানে বসছিলাম, হ্যাঁ।
তাই না?
হ্যাঁ হ্যাঁ।
বসেন, কয়জন খাবেন?
বিরিয়ানি কত করে?
130।
100। কি গরু না মুরগি?
চিকেন।
চিকেনের সাথে
ওই পিছনে যান তো, পিছনে পানি।
কি ওই যে পানি বালতি কেন?
ও পানি বালতি দেখছেন।
আমরা খাবো। নুডলসে ডিম দেন না? নুডলসে ডিম দেন না?
হয় ডিম দেবো।